আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি সৌদি প্রবাসী আল আমিন। আপনারা দেখছেন YouTube channel the maskara limited. আমি এই মুহূর্তে আছি সৌদি আরবের মরুভূমি এলাকার একটি ছাগলের খামারে। এখানে প্রচুর পরিমাণে ছাগল আছে, তবে এই মুহূর্তে অল্প সংখ্যক কিছু ফার্মের মধ্যে আছে, আর বাকিগুলো মরুভূমিতে ছেড়ে দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য। বর্তমান সময়ে কিন্তু মরুভূমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়, যেটা আগে কখনো হতো না। চাষবাসও খুব বেশি হচ্ছে, চাষাবাদি জমিও প্রচুর। বৃষ্টির কারণে কিংবা প্রচুর পরিমাণে পানি পাওয়ার কারণে কিন্তু ফসলও ভালো হয়। বাংলাদেশ থেকে আমরা সবাই জানি মরুভূমি এলাকা শুধু বালি আর বালি, কিন্তু না, যারা এই মরুভূমি সম্পর্কে saudi arab সম্পর্কে ধারণা নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ছাগলগুলো দেখতে খুব সুন্দর। আমি প্রায় সময় বিভিন্ন খামারে চলে যাই। আমার কাছে এই সমস্ত বিষয়গুলো খুব ভালো লাগে, কৃষিকাজ কিংবা ফার্মিং বিষয়গুলো, গরু পালন, উট পালন, ছাগল ভেড়া, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। জঙ্গল এবং গ্রাম অঞ্চল, নদী নালা, খাল বিল আমি খুব ভালোবাসি। বলতে পারেন গ্রামের ছেলে তাই হয়তোবা, কিন্তু আমার ভালো লাগাটা অন্যরকম। বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর। ছাগল পালন করলে সৌদি আরবে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। তবে এটা আজনবীদের জন্য যদিও নিষিদ্ধ, তারপরেও অনেক আজনবী কিন্তু এটা করে থাকে। কিভাবে করে? হয়তো কফিলের মাধ্যমে এই বিজনেসটা করে থাকে। আপনারাও করতে পারেন সৌদি আরবে ছাগল পালন। খুব সহজ বিষয় এবং এখানে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। আমি আপনাদেরকে আগেও ভিডিও দিয়েছিলাম কয়েকবার এই সম্পর্কে এবং আগামীতেও দেওয়ার চেষ্টা করব। আপনারা কিভাবে ছাগল পালন করবেন সৌদি আরব, কিংবা একটা খামার দিবেন, গাভী গরু পালন করবেন, উট পালন করতে পারবেন, সেই বিষয়গুলো আপনাদের মাঝে ইনশাআল্লাহ তুলে ধরবো। বর্তমান সময়ে সৌদি সরকার আজনবীদেরকে বিজনেস করার জন্য অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। আশা করি যে এই সুযোগটা নিতে চান তারা অবশ্যই চোখ রাখবেন। আমার এই বাঙালি ভাই এখানে এই খামারটা দেখাশোনা করে, এটা কফিলের, উনি বেতন অনুসারে আছে। প্রিয় বন্ধুরা, এখন আমি আছি একটি শপিং মলে। মরুভূমিতে অনেক সুন্দর সুন্দর শপিং মল থাকে, যা অনেকেরই অজানা।
হুম। নিতে পারেন 45 টাকা, 90 টাকা।
এটা হচ্ছে রেপটেক, ইন্ডিয়ান একটা কোম্পানি।
দুইটা 90। আপনার বাচ্চা নাই, বজুরা নাই?
ইঁদুর আছে।
তো এখানে আসলে বাচ্চাদের ছোট ছোট
আমার এদিকে ভালো লাগে রে ভাই, নিয়ে নিয়ে ভালো লাগে।
দেখলে পরে লোভ সামলে যায়।
শুজগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম।
রেট কত জানেন? 27 রিয়াল।
হ্যাঁ, রেট করে। ও বাচ্চা গো তো একটু কম
তবে দামটা খুবই বেশি, 25 রিয়াল করে।
এই যে এগুলা সুন্দর লাগে তো,
ডিসকাউন্ট দেওয়ার পর 25 রিয়াল, আর ডিসকাউন্ট ছাড়া
কুটি কুটি।
যেন আছে
কত হবে সেটা আমি জানি না। এখন বর্তমানে এখানে অফার চলছে। খুব সুন্দর।
কম্বলটি মেয়ে মেয়ে, কম্বলটি মেয়ে মেয়ে। আমি বিছনার চাদর খুঁজি, একটা চাদর পাইব নি?
চাদরটা এখানে
দেখেন তো, দেখেন তো, একটা চাদর এলাম, একটা চাদর নিতাম।
আমি কিছু প্রয়োজন হলে মাঝে মাঝে আসি এখানে, আইসে নিয়ে যাই। আজকে আমার উদ্দেশ্য ছিল আমি আমার বিছানার জন্য চাদর নিব, তবে আপনাদেরকেও ঘুরে ফিরে একটু দেখালাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন।
আস্তে আস্তে দেখান, সমস্যা নেই। মহিলা টহিলা উঠে না।
না রাখতো না। هذا خلاص.
আমাকে প্রশ্ন করছিল হাতে যেটা নিয়েছিলাম সেটা কি আমি আগে পেড করছি? জি, আমি আগে ওটাই বললাম যে আমার এটা পেড করা হয়ে গেছে, আর এখন আমি বিছানার চাদরটা নতুন করে নিলাম, কারণ আগেও কিছু কেনাকাটা করছি কিছুক্ষণ আগে, যেটা ভিডিওর আড়ালে সেটা আপনাদের মাঝে শেয়ার করিনি। এটা আমার ব্যক্তিগত কিছু টি শার্ট নেওয়া। আর মুবাশ্বর ভাই ঘুরে ফিরে আপনাদেরকে কিছু দেখাচ্ছিল, তবে আপনাদেরকে আরো কিছু দেখাবো যেগুলো আমার খুব পছন্দের, তবে সেগুলো পুরুষের জন্য না, মহিলাদের। আশা করি সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত।
কত রাখছে?
এবং এখন রাত্র হয়ে গেছে, আমি বাসায় ফোন করে বলেছি আমাদের জন্য খাবার রেডি করার জন্য, তবে খাবারে থাকবে আজকে ভর্তা আইটেম। আমরা যারা প্রবাসী, বিশেষ করে বাঙালি, আমরা কিন্তু সবাই ভর্তাগুলোই বেশি পছন্দ করি। মাংস মাছ থেকে ভর্তার আইটেমটা খুবই আমাদের কাছে জনপ্রিয়। আর যারা প্রবাসে থাকে তাদের কাছে তো অনেক বেশি জনপ্রিয়। আমি কিছুক্ষণ আগে একটা কাজে গিয়েছিলাম, সেই কাজ থেকে আসছি। মুবাশশির ভাইকে বললাম যে নোংরা পরিবেশে শপিং মলে যাওয়াটা কি ঠিক হবে? মুবাশশির ভাই বললো আমরা আজনবী, সমস্যা নাই, চলেন। কারণ আমাদের সোফার কাজ আপনারা জানেন, ময়লা পরিবেশে আমরা কাজ করে থাকি।
না, ওজনের লেগে না।
তো সেখান থেকে আসার পরে বললো যে ডিসকাউন্ট চলছে আমাদের পাশেই, দোকানের পাশেই আমাদের এই শপিং মলটা। তো সেখানে আমরা আসলাম, আপনাদেরকে বিভিন্ন আইটেম ঘুরে ফিরে দেখাচ্ছি আসলে এটার মধ্যে কি থাকে। আর আজকে আমরা যে সোফার কাজটা করেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
হুম। না মেলা ইয়ে সব কাছের।
সেটা সোফা হলেও আপনার নিচে বসে ফ্লোরে বসে হেলান দেওয়ার মতো যে সোফাটা, সেটাকে এদেশে বলা হয় দাহার কিংবা মুসানেত, এরকম একটা কিছু, যেটা আসলে বাংলায় কি বলে আমি জানি না, তবে সৌদি আরবে বলে দাহার কিংবা মুসানেত। তো সেই বিষয়গুলো আমরা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসেন আগে ঘুরে ফিরে আমরা এই মলটা দেখি, এর মধ্যে কি আছে। কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে আছে। এই সেটগুলোর দাম বাংলাদেশে কিংবা আরো বিভিন্ন দেশে আমার তেমন একটা ধারণা নেই, তবে আমার মনে হচ্ছে রেট খুবই বেশি, প্রাইসগুলো খুব বেশি দেওয়া। আপনাদের যদি এই সম্পর্কে ধারণা থাকে তাহলে জানাবেন। 125 রিয়াল, এরকম ছোট ছোট 4 পিসের ছোট ছোট কম্বল কিংবা চায়ের কাপ, কফি খাওয়ার যেই গ্লাসগুলো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। ডিজাইন অসাধারণ, যদিও লেডিস একটা ডিজাইন,
অবশ্যই ভাই। এনে।
বাচ্চাদের জন্য কিন্তু খুবই পছন্দের।
হুম। আরে মম, এদিকে নিয়ে খালি বাস সাজায় রাখা আর কি।
13 টাকা বার্থডের দিন আর কি।
হুম। ওই বাড্ডার মধ্যে নিয়ে ফিটিং করে।
তুলে লাইন নাকি?
না, এমনি আপনি ধরেন একটু, ওই সরায় ধরেন।
শীত এখন মরুভূমিতে শীত চলছে।
আমি উঠাই নি।
অনেকেই আমরা জানি বাংলাদেশ থেকে যে মরুভূমিতে প্রচন্ড গরম,
এইটি গরম।
মরুভূমি যদি শীতের সময় আছে সেটা কিন্তু কেউ আসলে আমরা কল্পনাও করতে পারি না।
এটার মধ্যে আবার কালার আছে,
এখন বর্তমানে এই মরুভূমিতে জেদ্দা, মক্কা, তারপরে আপনার জিজান, এই সমস্ত এলাকাগুলো হচ্ছে গরম এলাকা, প্রচন্ড গরম এলাকা, যেটা 45 ডিগ্রি উপরেও অনেক সময় থাকে গরমের তাপমাত্রা।
এখানে একটা আছে, এটা আবার একটু কালো, এটা আরো বেশি বের
সেই জায়গাতে এখন রাতের বেলা এসি ছাড়তে হয় না, দিনের বেলাও ঠান্ডা লাগে এবং রাতের বেলাও ঠান্ডা, কুয়াশাও পড়ে।
আছে না। হ্যাঁ, এটা আবার ডিজাইনটা
তাহলে আসলে এই জিনিসটা কিন্তু অনেকেই আমরা জানি না, জানতাম না। আমি আপনাদেরকে সেই বিষয়টা বলছি। এই যে দেখেন মার্কেটের ভিতরে কিন্তু শীতের কাপড়। আমরাও এখন বাসার মধ্যে এসি ছাড়ি না, মানে এসি ছাড়াই কিন্তু আমরা রাত্রে এখন ঘুমাতে পারি ফ্যান ছেড়ে।
কালার। তবে পুরুষের থেকে আমার মহিলার কাপড়টা খুব সুন্দর।
আর আগে এক মুহূর্ত থাকা যায় না এসি ছাড়া। তাহলে বুঝতেই পারতেছেন যে মরুভূমি তো ঠান্ডার একটা সময় থাকে, বছরে 2-3 মাসের মতো ঠান্ডা থাকে।
এটি তো দাদা আজকে ভর্তা দিয়ে ভাত খাইব।
রসুন,
প্রতিদিন শুধু মাংস আর মাংস,
খালি রসুন।
খালি রসুন।
খালি রসুন না, সাথে পেঁয়াজ আছে, কি কয় না কয়।
এটা তো ইয়া দিলা না, এটা ধনিয়া পাতা দিছো না,
ভাই আমরা দেখা
এই যে আলুর ভর্তা, বেগুন ভর্তা, রসুন ভর্তা,
এই যে
বিসমিল্লাহ।
সরিষার তেল।
মাছ ভাজা, মাসকলার ডাল।
ভাত কি বেশি করে পাকাইছেন? আমি কিন্তু খাইতে খাইতে অজ্ঞান হয়ে যাবো, কিন্তু ভাই আপনারা কি খাবেন না এটা জানি, ভাত খাইতে অজ্ঞান হয়ে যাবেন না।
আচ্ছা দেখা যাইব, দেখা যাইব,
বিসমিল্লাহির রহমানির রহিম,
আগে খাইয়া শেষ করে লন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সৌদি আরবে এই খাবার পাওয়া যায়? পাওয়া যায় না তো।
বাবা
বনাকে তোমরা বনাকে।
এইটার মধ্যে ঢেলে
আচ্ছা ভর্তার লাগে ঠান্ডা চলে?
ভর্তা লয় ঠান্ডা চলে না
ঠান্ডা আমরা খাইতে
ডাইলে সই দিম বোতলে,
হ্যাঁ
না, না ঠান্ডা আমাদের ঠান্ডা
ডাইলে সই বোতলে।
না, দাদারে দাও, দাদার।
দিলে খালি দাদারে দাও।
আর লাল শাক আছে কিন্তু,
দাদা, লাল শাক আছে তো
দেন না কে দেন, জলদি দেন,
একেবারে অরিজিনাল লাল শাক আনছি, একবার খেতের থেকে উড়ে আনছি দাদা।
ভাইয়া, আপনার মালিশ
দিয়ে দেন না, ভালো হয় না আপনি দিয়ে দিলে।
আচ্ছা দাদা, এই দাদার মাছটা
ভাই এটা রসুনের, এটা আলুর, এটা বেগুনের।
আরে হইছে,
আগে টাস্টিং করে।
তুমি মনে জানি তো
এই মাসকলার ডাল কিন্তু এটি কিন্তু কুমিল্লার না, গাজীপুরের কিন্তু।
শুটকিটা তো নাই, কি করা যায়?
এই যে দেন আমি লইছি, এটা হচ্ছে, এটা কি ভর্তা? এটা বেগুন ভর্তা, এটা হচ্ছে রসুন ভর্তা, এটা হচ্ছে আলুর ভর্তা, মাছ ভাজা আছে, তারপরে আবার এই যে মাসকলার ডাল আর এই যে লাল শাক।
সাদাটা তো আজকে রাত্রি তো দেশে যাওয়ার দরকার ছিল বাংলাদেশে।
আস্তে ধীরে খাইয়ে নিয়ে আগে
সাদাত গেলে 32।
আমরা সেটা যাবো।
আজকে দেখেন আমরা এই সোফাটা ফিটিং করলাম।
হুম
এটাকে বলা হয় দাহার।
কি কথা মহিলা মানে
এটা কার্পেটের মধ্যে বসে তারপরে হেলান দেওয়ার জন্য খুব সুন্দর। এটাকে বলা হয় মোগাল্লাত।
আর টান দিত না।
মোগাল্লাত হচ্ছে বিশেষ করে বাচ্চাদের কিংবা সবাই যখন আসে মেহমান, তারা নিচে বসার জন্য যে রুমটা করা হয় সেটা হচ্ছে মোগাল্লাত। সেতারটা পর্দা, মানে সেতারকে বলা হয়, পর্দাকে বলা হয় সেতার, সরি। আর এই দেখেন যে জাউইয়া যেটা বলা হয়, এদেশে বলা হয় জাউইয়া, আর বাংলাদেশে কর্নার। কর্নারগুলো খুব সুন্দর করে আপনার টেবিল দিয়ে উপরে গ্লাস দিয়ে বানানো হয়েছে।
আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের কাজ কেমন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।
এই যে আমিও আছি।
আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক সব সময়, আমিন। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।